কোয়ার্টারে এসেও এক মিনিট রেস্ট নেওয়ার সময় নেই, সারা দিন যেন কিছু না কিছু কাজ লেগেই আছে। তবে হ্যাঁ, কোয়ার্টারে এসে কিন্তু একা একা সংসার সামলাতে আমি শিখে গেছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আজকে বারটি ছিল শুক্রবার, আর বাচ্চাদের কিন্তু আজকে স্কুল ছুটি ছিল। তো তবুও সকাল সকাল উঠে পড়েছি, উঠে ঘর ঝাড়ু দিয়ে এখন কিন্তু যে সমস্ত কাপড় ধোয়ার আছে সেগুলোই আর কি ভিজিয়ে রেখে দিচ্ছি। আর দেখো তারপর চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে। জানো তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু যে ওই যে সময় হয়ে উঠছিল না, তো সেই জন্য। আর জানো তো অনেকটা নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে সকাল সকাল মানে ফ্রিজটা পরিষ্কার করার জন্য লেগে পড়েছি। আজকে আমি সকালে উঠেই ভেবে নিয়েছি যে আজকে আমি আগে ফ্রিজটা পরিষ্কার করব, তারপর বাকি সমস্ত কাজ করব।
তো চলো ফ্রিজটা
ভালো করে মুছে নেই। আর বাচ্চারা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওরা ওঠেনি, তো ওদের জন্য আবার ব্রেকফাস্ট বানাবো, দুপুরে রান্না আছে, অনেক কাজ আছে। তো তোমরা ব্লগটি কন্টিনিউ করতে থাকো, আশা রাখছি আজকে ব্লগটি তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো সাথে যে স্ট্যান্ডটা ছিল সেটাও আর কি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজের ভেতরে যে এইসব ইসেগুলো, তো সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে আমি কিন্তু নিয়ে এসেছি। আর বাইরে শুকোতে দিলাম না, রোদ্রুও নেই, শুকোবেও না, বৃষ্টি হচ্ছে। আর বাচ্চারা তো জানোই বারবার এখন ওখানেই গিয়ে এগুলো আর কি হাতাবে আর ভেঙে যাবে, তো সেই জন্য ভাবছি এভাবে মুছেই রেখে দিচ্ছি। তারপর দেখো ওদিকে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে এখন হচ্ছে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। আচ্ছা ছোটো মেয়ে উঠে গেছে, তো সেই জন্য এই বিছানাটা আর কি পরিষ্কার করে নেব। আর ওই রুমে কিন্তু ছেলে মেয়ে এখনও ওঠেনি, তো ওদেরকে ডেকে দেবো এখন। আর তারপর দেখো এখন হচ্ছে ঘরটা কিন্তু ভালো করে মুছে নেব। আর এখন দেখো চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর বড় ছেলে মেয়েদের ডেকে দিয়েছি, ওরা ব্রাশ করছে। আর আজকে বানাবো কিন্তু চাউমিন। তো চলো চাউমিনটা বানিয়ে নেই।
তো দেখতেই পেলে চাউমিন বানাচ্ছিলাম আর ব্রেকফাস্ট কিন্তু করে নিয়েছি। ব্রেকফাস্ট করার পর এখন যাব স্নান করতে। তো ভাবছি আর কি এই যে মটরগুলো মানে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তো এগুলো আর কি সিদ্ধতে বসিয়ে দিয়ে তারপর কিন্তু যাব স্নান করতে। তো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হচ্ছে, এখন বাজে 9:30 সকাল। তো তাড়াতাড়ি রান্না করছি এই কারণেই, হাজব্যান্ড না সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট করতে আসেনি। তো এখন যেহেতু 9:30 বাজে, তো এখন আসলে আবার ওই চাউমিনটা খেয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম ভাতটাই বসিয়ে দিই, দুটো ভাত খেয়ে যেতে পারবে, তো সেজন্যই আর কি। তো দেখো আজকে কিন্তু ওই মটরটা যে ভিজিয়ে রেখেছি ওটা একটু অন্যরকম করে বানাবো। প্রথমে হচ্ছে মশলাগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু পেস্ট করব। মশলায় মনে করো ওই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু ভেজে নিয়ে কিন্তু পেস্ট করে তারপর কিন্তু মটরটা আর কি রান্না করব। এরকম করে রান্না করলে না টেস্টটা কিন্তু অন্যরকম আসে। তো চলো রান্নাটা করে নিই, আর আজকে এই মটরটাই বানাবো আর দেখি কি বানানো যায়। তো দেখো সবজিটা কিন্তু হচ্ছিল, জল এখনও দেইনি। আর হাজব্যান্ড চলে এসেছিলো, বললো যে মানে জল দেওয়ার আগেই ওকে আর কি এভাবে একটু গরম গরম ভাতের সঙ্গে দিতে। তো সেই জন্য আর কি ওর কথা মতো জল দেওয়ার আগে কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছি। আর ওই ওই মানে কষানো কষানো মটরটা সেটা কিন্তু দিয়ে একটু ঘি দিয়ে ওকে কিন্তু খেতে দিয়ে দেবো, ও খেয়ে কিন্তু চলে যাবে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে ও কিন্তু চলে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু রাত হয়ে এসেছে আর এখন হচ্ছে বানাচ্ছি পুরি। আর দুপুরে তো দেখলেই যে মটরের সবজিটা বানিয়েছি ওটা কিন্তু অনেকটাই রয়েছে, তো সেই জন্য বাচ্চারা বললো পুরি বানাতে, তো সেই জন্য আর কি পুরি বানাচ্ছি। আর হাজব্যান্ড আসতে আসতে অনেকটা লেট হবে বললো, তো সেই জন্য আর কি এখন কিন্তু বানিয়ে রাত্রিবেলা কিন্তু বাচ্চাদেরকে খেতে দেবো। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।